আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে ভিজিট ভিসা আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা জানি যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করে তাসির সেন্টার বা সৌদি এম্বাসি অনেকদিন বন্ধ ছিল। তো এরই মধ্যে এই পর্যায়ক্রমে ওয়ার্ক ভিসার পাসপোর্ট জমা নিচ্ছে এবং ভিজিট ভিসাধারীদের জন্য যে নোটিশটি এর আগে জানিয়েছিল সেখানে বলা হয়েছিল, আমি আজকে আবার বলি যে সেখানে বলা হয়েছিল যে যেসব ধরনের এই ভিসাগুলো, ভিজিট ভিসাগুলো আছে, সেসব ধরনের ভিসাগুলোর অনুমোদন আমন্ত্রণপত্র, ফ্রি অ্যাপ্রুভাল লেটার অবশ্যই 1 মহরম আরবি মাসের 1446 অর্থাৎ জুলাই মাসের 7 তারিখ, জুলাই মাসের 7 তারিখের পরে ইস্যুকৃত হতে হবে। জুলাই মাসের 7 তারিখের আগে যেসব ধরনের ভিসা আছে সেই বিষয়গুলো তারা গ্রহণ করবে না, ঠিক আছে। এরপরে আছে যেসব ধরনের লোকের 19 বছর বয়স পূরণ হয়েছে বা 19 বছর থেকে বেশি যেই বয়সগুলো হয়েছে, 19, 20, 21, 22, এই বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও দিয়েছিলাম। তো 19 বছর পর থেকে যেসব ধরনের লোকেরা ভিজিট ভিসায় সৌদি আরব আসতেছেন তাদের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তাও আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃক এই মানে সত্যায়িত করা থাকতে হবে, ঠিক আছে। সাম্প্রতিক একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে 19 বছর হতে এর উপরে যারা আছে তাদের ক্ষেত্রে। 19 বছরের নিচে হলে তাদের প্রয়োজন হবে না, ঠিক আছে। 18 বছর 17 বছর হলে সমস্যা নেই, তাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। কিন্তু তারা সেখানে কোনো রকম নোটিশে বলেনি যে কবে নাগাদ ভিজিট ভিসার জন্য পাসপোর্ট জমা নেবে বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে, এরকম কোনো তথ্য তারা দেয়নি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ভিজিট ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট সেটা পাওয়া যায় কিনা। তার উত্তর হলো যে হ্যাঁ, ভিজিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট আজকে থেকে চালু হয়েছে এবং অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে এবং আগামী দিন থেকে প্রায় পাসপোর্ট জমা নেওয়া শুরু করতে পারে। তো পাসপোর্ট যেদিনই নেক না কেন আপনি অ্যাপয়েন্টমেন্ট যেদিন পাবেন সেদিনকেই আপনি জমা দিবেন অবশ্যই। কিন্তু আজকে থেকে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নেওয়া হচ্ছে এবং আজকে অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পেরেছে। এটা একেবারে আমি শিওর, 100% শিওর হয়ে তারপর আপনাদেরকে জানানোর মানে চেষ্টা করি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা ভিজিট ভিসার জন্য অপেক্ষায় আছেন যে কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট চালু করবে, তারা এখন থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত এজেন্সির সাথে যোগাযোগ করবেন। এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, আশা করি সামনের দিকে আরও অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। তো অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে একটু সমস্যা হয়, অনেক সময় শিডিউল পাওয়া যায় না, আবার অনেক সময় পাওয়া যায়। তবে আজকে থেকে শিডিউল পাওয়া যায়। আজকে হলো গিয়ে আপনার 28 তারিখ, এই 28 তারিখ থেকেই কিন্তু শিডিউল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। 28 তারিখে অনেকেই শিডিউল নিতে পেরেছে বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পেরেছে, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।